দর্শক, বাংলা হরোস্কোপে আপনাদের স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, তেরোই নভেম্বর হয়ে গেল আওয়ামী লীগের লকডাউন, এর ওপরে আজকে আলোচনা করব। মূল আলোচনায় যাবার আগে দুটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে গণনার জন্যে যোগাযোগ করতে পারেন। যারা রাজনীতি করেন, রাজনীতিবিদ আছেন, জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, সকলেই তাদের ভবিষ্যৎ আমার কাছ থেকে গণনা করে নিতে পারেন। একটি কথা মনে রাখবেন, গণনার জন্যে একটি ফি নির্ধারিত আছে, যোগাযোগ করলে আপনারা সেটি জানতে পারবেন। এবার মূল আলোচনায় আসছি। দর্শক, আপনারা সকলেই জানেন আমি গণনা ভিত্তিক কথা বলে থাকি, আমি জ্যোতিষী, গণনা করি। কয়েকদিন আগে আমি বলেছিলাম দু হাজার ছাব্বিশ সাল শেখ হাসিনার জন্য ভালো সময়। এই আমার এই কথাটির পর ভারতের জ্যোতিষরা আমারই সুরে কথা বলেছেন। তারা মাঝখানে অনেকদিন কিছু বলেননি, তারা অনেক ব্যাখ্যা দিচ্ছেন গ্রহগত অবস্থানের। সে কারণে আজকে আর আমি আপনাদেরকে গ্রহগত অবস্থান নিয়ে কথা বলবো না। গ্রহগত অবস্থান প্রতিদিন পরিবর্তন হয় না, কিন্তু আওয়ামী লীগের সামনে কিছুটা শুভ দিন আসছে গ্রহগত অবস্থান থেকে, সেটির ভিত্তিতেই আমি বলছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, জিজ্ঞেস করেন আওয়ামী লীগ নির্বাচনে দাঁড়াতে পারবেন কিনা, শেখ হাসিনা ভারত থেকে কবে বাংলাদেশে ফিরবেন। আমি আগেও বলেছি, আজকেও আবার বলছি আমার দর্শক শ্রোতাদের জন্যে, শেখ হাসিনা জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশে যেটি হবে তারপরই তিনি দেশে ফিরবেন। ছাব্বিশের নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবেন কি পারবেন না, এ নিয়ে যে আমারও কিছু দ্বিধাদ্বন্দ্ব আছে। ইউনূস সরকার স্পষ্টভাবে কিছু বলছেন না। ষোলো মাস পরে আওয়ামী লীগের লকডাউন সফল হয়েছে, এটুকু আমি বলবো। এই ষোলো মাস ইউনূস সরকার ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ চেষ্টা করেছিল কিছু ঝটিকা মিছিল, কিছু এদিক ওদিক থেকে লোকজন নিয়ে আন্দোলন করার যে চেষ্টা করেছিল, সেগুলি খুব সফল হয়নি। তবে তেরোই নম্বর তেরোই নভেম্বরের লকডাউন সফল হয়েছে বলা যায়। সরকার খুব আতঙ্কিত ছিলেন, যথেষ্ট ব্যবস্থা নিয়েছিলেন, পুলিশ, বিজেপি রাস্তায় ছিল, জনগণও আতঙ্কিত ছিলেন, দোকানপাট বন্ধ ছিল, গাড়ি ঘোড়া কম চলেছে, না চলার মতোই। যা হোক, এটি অন্যান্য ভিডিও থেকে আপনারা জেনে গেছেন।
আমি একটি কথা বলবো, ডিসেম্বর মাসে আওয়ামী লীগ পুনরায় রাস্তায় নামবেন। সে আন্দোলনটি আরও বড় আকারে হবে, দেশের কিছু বিশৃঙ্খলা হবে, কিছু সমস্যা হবে, কিছু মানুষের জানমালের ক্ষয়ক্ষতি হবে। এ সকল হওয়ার সম্ভাবনা গ্রহগত অবস্থানের কারণে আমরা দেখতে পাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ইচ্ছাকৃতভাবে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছেন, এটি আমি বলবো। যেগুলি তিনি সমাধান করতে পারতেন বা যেগুলির প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশি ফোকাস করা উচিত ছিল, সেগুলি তিনি না করে ষোলো মাস যে সংস্কার করেছেন, সে সংস্কারের নমুনা ইতিমধ্যে দেশ ও জাতি দেখেছেন। তিনি দ্রুত নির্বাচন দিলেই দেশের মানুষের জন্য মঙ্গল হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যও মঙ্গল, এটি আমি মনে করি। একটি কথা না বললেই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই ষোলো মাসে তার উপদেষ্টা মণ্ডলী, তার ছাত্র নেতা, জাতীয় নাগরিক পার্টি যে সকল কর্মকাণ্ড করেছেন সেগুলোর জবাবদিহিতা একদিন হবে। আমার গণনা যদি নির্ভুল হয়, আমার বেশিরভাগ গণনাই নির্ভুল হয়েছে, তারপরও দর্শক শ্রোতা বলছি, আমার গণনা যদি নির্ভুল হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা মণ্ডলী, এনসিপি, তাদের চরম দুর্দিন সামনে আমি দেখতে পাচ্ছি। দু হাজার উনত্রিশ সালে এই সমস্ত লোকজনদের বিরুদ্ধে, অর্থাৎ যারা আজকে উপদেষ্টা মণ্ডলীতে আছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ, দু হাজার উনত্রিশ সালে তারা আইনের আওতায় আসবেন, আমি আমার গণনা এমনটি দেখা যায়। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তিনি কোনোদিন ভাবেননি যে আজকে তিনি যে অবস্থায় আছেন এই দিন তাকে দেখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার উপদেষ্টা মণ্ডলী ছাত্র নেতা যারা সরকারি দপ্তরে নিয়োগ পেয়েছেন, এদের সবার ভবিষ্যৎ অন্ধকার। কেন অন্ধকার? তারা তো ভালো কাজ করেছেন, ভালো কাজ করলে তো অন্ধকার হবার কোনো কারণ নাই। তারা যে সকল ভালো কাজ করেছেন তার নমুনা আমরা ইতিমধ্যে দেখেছি, ভিডিও আছে, সংরক্ষিত সংরক্ষিত অবস্থায় চ্যানেলগুলি সমস্ত কর্মকাণ্ডের ভিডিও যত্ন সহকারে রেখেছেন। এগুলি ভবিষ্যতে প্রয়োজন হবে। সংস্কারের নামে ষোলো মাস কি সংস্কার হয়েছে, দেশে কি উন্নয়ন হয়েছে, তার একটি তালিকা প্রকাশ করার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব, সংবাদপত্রের মাধ্যমেই হোক, মিডিয়ার মাধ্যমেই হোক, জনগণ যেন জানতে পারে তিনি এই ষোলো মাস কী কী কাজ করেছেন। জনগণ কিছু কিছু জানতে পেরেছেন এনসিপির নেতাকর্মীরা কি কাজকর্ম করেছেন, দল গঠন করেছেন। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, এরা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এরা কি কি ভালো কাজ করেছেন তার ফুটেজ আমাদের কাছে আছে। যথাসময়ে এগুলি জায়গা মতন উপস্থাপন করা হবে। আমি আমার দৈবদৃষ্টি থেকে বলছি, ইউনূস সরকারকে আবার আইনের মুখোমুখি হতে হবে। আমার গণনা ভিত্তিক আলোচনা, আমি গণনা করি, আমি দেখতে পাচ্ছি উনত্রিশ সালে বেশিরভাগ এনসিপির যারা সংগঠক, উপদেষ্টা মণ্ডলীর যারা রয়েছেন, সকলের বিরুদ্ধেই আইনি প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এটি দু হাজার উনত্রিশ সালে অবশ্যই এদেরকে আইনের আশ্রয় যেতে হতে পারে, এটি আমার ভবিষ্যৎবাণী। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।